আপনারা অনেক ধরনের ব্যবসায়ীর নাম শুনেছেন, কুত্তা ব্যবসায়ী, বিলাই ব্যবসায়ী, মানে যারা কুকুর বিক্রি করে তাদেরকে কুকুর ব্যবসায়ী বলে, যারা বিড়াল ব্যবসায়ী ব্যবসা করে তারা বিড়াল ব্যবসায়ী, যারা বউ ব্যবসা করে তাদেরকে বউ ব্যবসায়ী বলা হয়, মানে কাপল ব্লগার যারা। আর কত ধরনের ব্যবসায়ী আছে, কিন্তু আপনি কি শুনেছেন সময় ব্যবসায়ীও হয়? আমি আজকে আপনাদেরকে বলবো সময় ব্যবসায়ী কি আর কারা। এটা নতুন একটি ব্যবসা। আসলে সময় ব্যবসায়ী দুই প্রকার, যেমন এক ধরনের সময় ব্যবসায়ী হলো যারা টাকা এক ঘন্টা আপনাকে পড়াবে, এক ঘন্টা আপনাকে সময় দিল, তার টাকা নিল, এটাকে এক ধরনের সময় ব্যবসায়ী বলে। মানে যে কোনো কিছু হইতে পারে, যেমন ডক্টর, <clears throat> মানে ডক্টর আপনাকে এক ঘন্টা সময় দিল, আপনার আপনি টাকা দিয়ে দিলেন, একেও এক ধরনের সময় ব্যবসায়ী বলা যায়। কিন্তু এটা আসল সময় ব্যবসা না। আসল সময় ব্যবসা হচ্ছে একদম উল্টোটা। সময় ব্যবসা হচ্ছে আপনাকে দেড় ঘন্টা দেওয়ার কথা, সেখানে আপনাকে চল্লিশ মিনিট দিল, আর মাঝখানে যে এতগুলো মিনিট এইগুলো হাওয়া, একে বলে সময় ব্যবসায়ী। আপনার সময় যত দেওয়ার কথা আপনাকে দিল না, একে বলে সময় ব্যবসায়ী। আর সময় ব্যবসায়ী কারা? বর্তমানের অসাধু টিচাররা। যেমন আমাকে আমার টিচার দেড় ঘন্টার জায়গায় এক ঘন্টা, তারপর ধীরে ধীরে চল্লিশ মিনিটে চলে নেমে এসেছে, পুরো সময় দেয় না। আমার টিচার একজন সময় ব্যবসায়ী। হ্যাঁ, আমি মানলাম আমি পড়তে চাই না, তবে সে তো নিজের জায়গায় ঠিক থাকবে টিচার হিসাবে, তার মানে সে সময় ব্যবসায়ী। আমি তো আমার জায়গায় ঠিক আছি, আমি তো বলতেছি পড়তে না চাইলেও আমাকে পড়তে হবে, আমি আমার জায়গায় ঠিক আছি, মানে ভালো শয়তান সবে সেই টিচার তো সময় ব্যবসায়ী। আসুন সবাই আমরা একসাথে হই, টিচারদের পিছন না মানে টিচারদের মুখোশ উন্মোচন করি। চলেন, তুমি কে আমি কে, পাট পার বাট না মানে তুমি কে আমি কে, ছাত্র ছাত্র, কে বলেছে কে বলেছে, পাত্র পাত্র। আপনি কি জানেন আপনিও একজন সময় ব্যবসায়ী? আর সময় ব্যবসায়ীও ভালো না কিন্তু। কিভাবে আপনি সময় ব্যবসায়ী জানেন? আপনাকে যে এত সময় দিলাম এই ভিডিওর মধ্যে, আপনি কি লাইক সাবস্ক্রাইব করেছেন? পালাবেন না, পালাবেন না। আমি যে এই সময়টা দিলাম এই সময়ের মূল্য দেন নাই, তার মানে আপনিও একজন সময় ব্যবসায়ী। বলেছিলাম আমি সময় ব্যবসায়ী দুই প্রকার, যে মূল্য দেয় না আর যে সময় দেয় না। আপনি মূল্য দিচ্ছেন না, তার মানে আপনি সময় ব্যবসায়ী। আর ভাই সময় ব্যবসায়ীদের চেয়ে তো কুত্তা ব্যবসায়ীরাও ভালো আছে, তারা তো মূল্য দেয়, মানে তারা তো কেনা বেচা করে, আর আপনারা তো ভাই মূল্যও দেন না, তার মানে ভাই সময় ব্যবসায়ী সবচেয়ে ফালতু। সময় ব্যবসায়ীদের ওপর ওয়াক থু।